রাহাজানি বেড়ে গিয়েছে, যার দরুন আজকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই মাদক সমাজের বিরুদ্ধে, মাদকদের রুখে দাঁড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আমরা বলতে চাই, মাদকের এই কালো ছায়া থেকে আমাদের মুক্ত হতে হবে। আমাদের আগামী প্রজন্মকে সুন্দর একটি ভবিষ্যৎ দিতে হবে। আজকে যদি তারা মাদক খেয়ে মাদকের কারণে ধ্বংস হয়ে যায়, অবশ্যই আপনার একটি পরিবার ধ্বংস হয়ে যাবে। তাই আমি যারা এই এলাকার গার্জেন আছেন, তাদেরকে আপনারা অবশ্যই বলবো, আপনারা আপনার ছেলে মেয়েদেরকে লক্ষ্য রাখুন, কোনোভাবেই যাতে মাদক সেবন না হয়, মাদক সেবন থেকে বিরত রাখবেন। কারণ আপনি গার্জেন, ছেলেটি যদি মাদক ব্যবসায়ী বা মাদক আসক্ত হয়, তাহলে ক্ষতি কিন্তু আপনি হবেন, সমাজ হবে, দেশ হবে। তাই আমরা বলতে চাই, আমরা এলাকাবাসী এখন থেকে মাদক বিরোধীর পক্ষে আমরা আছি। আমরা কঠোর হস্তে মাদক নিয়ন্ত্রণের জন্য আমরা রাজপথে আছি। পুলিশ প্রশাসন আমাদের পাশে আছে। ইনশাল্লাহ আমরা এই এলাকা থেকে মাদক মুক্ত করে ছাড়বো, এই প্রত্যাশা রেখে আজকে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের এলাকার অতি শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের বড় ভাই মুরব্বী জনাব সেলিম হোসেন, জনাব সেলিম হোসেন।
এই বাচ্চা, উঠে যাও, উঠে যাও, তুমি উঠে যাও, ওখানে যাও, ওখানে চলে যাও, যাও।
প্রিয় এলাকাবাসী, আমি আপনাদেরকে অতি বিনয়ের সাথে বলতেছি, আমরা আমাদের সমাজকে পরিবর্তন করতে চাই। সমাজকে পরিবর্তন করতে হলে কি কি প্রয়োজন, আমাদের সেই মূল্যগুলি চুকাতে হবে। আপনি যদি পরিবর্তন না হন, সমাজ কিভাবে পরিবর্তন হবে? সমাজকে পরিবর্তন করতে হবে। আপনারা, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি মাদক বিরোধী অভিযানে। আমরা মাদকের বিরুদ্ধে, বিএনপির কোনো পরিবার মাদক সেবন করে না, বিএনপির কোনো পরিবার মাদক খায় না। আমরা মাদকের বিরোধিতা করি, তীব্র ঘৃণা করি। যদি কেউ মনে করেন যে আমাদের কাছে চাবি নাই, কোন চাবিটা বন্ধ করতে হবে আমরা জানি। আপনারা এর আগে বলছি, আপনারা পরিবর্তন হয়ে যান। আমাদের নেতা এমন লোক, বিএনপির আমিনুল হক, তিনি সিগারেটও খায় না। আমরা কোনো নেশাখোর নেতার পিছিয়ে ঘুরি না, বিএনপি পরিবার। আপনারা, আমরা চাই নর্মাল ভাবে আপনারা পরিবর্তন হন। আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আবার আইনকে আমরা সহযোগিতা করবো, এটা মনে করেন না যে আপনারা ওই দারোগায় ধরলে দারোগা থানার বিরুদ্ধে মিছিল করবেন আর আমরা ঘুমিয়ে থাকবো। আমরাও প্রশাসনের সাথে থাকবো।
আমাদের ঐতিহ্য আমরা ধারণ করবো, আমরা রক্ষা করবো। আমরা চাই সমাজ পরিবর্তন হোক। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করেছি, আমরা চাই আপনাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করার। নোংরা পরিবেশে কোনো ভালো জিনিস আল্লাহ পাক দেয় না। আগে প্রথম আপনাকে আল্লাহর প্রতি সদয় হতে হবে। আল্লাহ পাক বলছেন, যে জাতি তার ভাগ্যের পরিবর্তন ঘটায় না, আমিও তার ভাগ্যের পরিবর্তন ঘটাই না। আগে আমাদের নিজেদের পরিবর্তন হতে হবে। আল্লাহ পাক বলছেন আল কোরআনে যে তোমাদের কর্ম প্রচেষ্টাই বিভিন্ন ধরনের, তাই কেহ উত্তম গ্রহণ করিলে, মুত্তাকি হইলে, খোদা ভীরু হইলে, দান করিলে আমি তাহাকে সুখের আশায় বশীভূত করিব। উত্তম গ্রহণ কাকে করতে হবে, মুত্তাকি কাকে করতে হবে, খোদা ভীরু কাকে করতে হবে, দান কাকে করতে হবে। এই চারটা কথার সংস্পর্শে আপনাকে থাকতে হবে। যদি আপনার জীবিকা উন্নত করতে চান, আপনার জীবিকা ডেভেলপ করতে চান, আল কোরআনে বলছেন, কথাটা আল্লাহর বাণী, কোরআনের বাণী, কোরআনে বলছেন পরিবর্তন হন। আমরা চাই আমরা পরিবর্তন হন। আমাদের সামনে নির্বাচন, আমরা নির্বাচন করব। আমাদেরকে আল্লাহ পাক এমন একজন নেতা দিছে, সিগারেটও খায় না, কোনো জিনিস ওনার মধ্যে কাজ করে না। আমিনুল হক এমন একজন জিনিস, আপনারা পরিবর্তন হন। পল্লবী থানার ওসি তদন্ত আমাদের সাথে আছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আপনাদের ব্যবস্থা নেন, আমরা আপনাদের সাথে আছি। যত ধরনের সহযোগিতা লাগে বিএনপি আমরা আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। এখন আমাদের বক্তব্য রাখবেন পল্লবী থানার। আচ্ছা ঠিক আছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পল্লবী থানার ভারত তদন্ত অফিসার। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা যে মাদক বিরোধী আন্দোলন শুরু করছি, এই আন্দোলন আমাদের চলমান থাকবে। এখন এই মুহূর্তে বক্তব্য রাখবেন পল্লবী থানার তদন্ত অফিসার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
এই সামনে তো ভাই, দৌড়াদৌড়ি করিস না তুই। এই।